আহ, এক রিক্সার ড্রাইভার সোহাগ চৌধুরীর জন্য কাঁদছে।
আমি কচুয়া সকল অঞ্চলের লোক লোকের কাছে আমি কৃতজ্ঞ।
নির্বাচন পরবর্তী আমাদের আমার শ্রদ্ধেয় চাচা জনাব সৌরভ হোসেন চৌধুরী সোহাগ রহিমানগর বাজারের সকল জনসাধারণের সাথে সাক্ষাৎ করতেছেন। দক্ষিণ কচুয়ায় গোড়াপতিকে আমাদের শ্রদ্ধেয় কাকা সোহাগ চৌধুরী বিপুল ভোট পেয়েছেন, তাই তিনি রহিমানগর বাজারের ব্যবসায়ীদের সাথে, ভোটারদের সাথে সাক্ষাৎ করতেছেন নির্বাচন পরবর্তীতে। তিনি দক্ষিণ কচুয়ায় বিপুল ভোট পেয়েছেন। অনেক উদার মনের মানুষ সোহাগ চৌধুরী। তিনি পাশ না করেও জনসাধারণের সাথে সাক্ষাৎ করতে আসছেন আজ রহিমানগর বাজারে। নির্বাচিত না হলেও ব্যঙ্গে পড়েননি, ভোটার জনসাধারণের সাথে দেখা করতেছেন।
জি, সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো থাকেন। জি, সালাম আলাইকুম।
সত্যিকার অর্থে জনাব সোহাগ চৌধুরী বিজ্ঞ রাজনীতিকবিদ, তিনি পাশ না করেও রহিমানগর বাজারের ভোটার জনসাধারণের সাথে সাক্ষাৎ করতে আসছেন।
এই এলাকার মানুষ কি বেইমানি করে নাই?
জি, তিনি এই এলাকার মানুষ বেইমান নয়, তিনি দেখা করতে আসছেন। পর্যায়ক্রমে তিনি কচুয়ার সকল জনসাধারণের সাথে সাক্ষাৎ করবেন। তিনি সবাইকে বলতেছেন, আপনারা কষ্ট করেছেন, ভোট দিয়েছেন, আমার ভাগ্য নেই, সমস্যা নেই, আমি আপনাদের সাথে আছি। তিনি সবাইকে এই কথা বলতেছেন। মানুষও বলতেছে, আপনি ভালো মানুষ, মন খারাপ করবেন না। কাদের মজুমদার ভাই ওনার আর নিকট কাছের মানুষ, তার সমর্থকরা জড়িয়ে ধরে কাঁদছে। তার ভাগ্য নেই, ফেল করেছে, তাতে তাতে তার কোনো দুঃখ নেই। তিনি মানুষের দোয়া কামনা করতেছেন। এলাকার মানুষ তাকে অনেক সহযোগিতা করেছে এবং বিপুল ভোটে ভোট দিয়েছে, তাই তিনি কৃতজ্ঞ এবং সাক্ষাৎ করতেছেন।
না, এই তো মনোবল না থাকলে আমি আসতাম।
মানুষ বলতেছে মনোবল হারায়েন না।
আহ, এক রিক্সার ড্রাইভার সোহাগ চৌধুরীর জন্য কাঁদছে। আমাদের খায়ের ভাই, জসিম ভাই কাকার জন্য খুব কষ্ট করছেন। আক্তার হোসেন রানার সাথে কোলাকুলি দিচ্ছেন সোহাগ কাকা। দেখা করতে আসছেন আমাদের নাসির ভাইয়ের সাথে এবং মনির মেম্বারের সাথে। ওনারা যথেষ্ট কষ্ট করেছেন সোহাগ চৌধুরীর জন্য। এবং দুলাল প্রধান ভাইও আছে এখানে। এখানে যারা আছেন সবাই কাকার জন্য অনেক পরিশ্রম কষ্ট করেছেন।
আর গত বুধবারের নির্বাচনে আমাকে আপনারা আমাকে যে পরিমাণ ভোট দিয়েছেন, বিশেষ করে আমি কচুয়ার সকল অঞ্চলের লোক লোকের কাছে আমি কৃতজ্ঞ এবং বিশেষ করে আমি আমার এলাকার দক্ষিণ এলাকার মানুষের প্রতি আমার চির ঋণী হয়ে গেলাম। আর আমি আমি কচুয়ার মানুষের পাশে বিগত দিনে ছিলাম, এখনো থাকবো, আগামীতেও থাকবো। না, আমি যেহেতু রহিমানের হাত মিলেছে, যেহেতু আমি রাজনীতি করি এবং আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং রাজনীতি শেষ বলতে কোনো কিছু নাই, পাশ ফেল আল্লাহর হাতে, যেহেতু আল্লাহ আল্লাহর হুকুম করে নাই। আমি আমার বিগত দিনের নির্বাচনী প্রচারণায় বলেছি আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুম না হলে আমি চেয়ারম্যান হতে পারবো। তবে আমি সাধারণ আমি সাধারণ সম্পাদক হিসাবে আমি এলাকার সকল উন্নয়ন আমার নেতা ডক্টর সেলিম মাহমুদ ডক্টর সেলিম মাহমুদের মাধ্যমে আমি এলাকার মানুষের পাশে আছি, থাকবো। সকল উন্নয়ন এমপির মাধ্যমে সকল উন্নয়ন করার চেষ্টা করব।
আজকে রহিমানগর যেরকম সবার সাথে সাক্ষাৎ করছেন, অন্য অন্য এলাকায়?
আমি সকল অন্যান্য সকল এলাকায় সকল জনগণের সাথে আমি এই আমার আমি যোগাযোগ করব, তাদের সাথে আমার কথাবার্তা বলবো, তাদের সাথে আমি আলাপ আলোচনা করব এবং তাদের কাছে দোয়া নিব।